আব্বা, মা, এটা কি দাদু কোনো কাজ? আমি পাড়ায় মুখ দেখাতে পারছি না এই বয়সে। ছি! আমি ছোট বেটিকে ফোন করেছি, এক্ষুনি চলে আসবে। এই শাহিন, তুই চুপ কর, ওর যা ইচ্ছে তাই করুক।
ও রিঙ্কি আসছে তো ভালোই হবে, একেবারে বিয়েটা খেয়েই যাবে।
আব্বা, এইসব আমি কি শুনছি? এটা করা কি তোমার ঠিক হবে?
ঠিক আছে, দূর থেকে আসলি বস।
তোমার হঠাৎ এরকম সিদ্ধান্ত নেওয়া।
আমার কাউকে উপদেশ দিতে হবে না, আমি সামনের শুক্রবার বিয়ে করব, এটা আমার শেষ কথা।
কি রে, এখানে বসে বসে কান্না করছিস কেন?
শালা নিরালে বসে যে একটু কাঁদবো তারও উপায় নাই।
কেন রে, কি হয়েছে বলবি তো?
কিছু হয়নি, শালা আমার ভাগ্যটাই খারাপ জানিস।
তোকে বারে বারে বললাম, তাও বললি নি। দেখলি তো ফসকে গেল।
আমি কি করব বল, ঘরের শত্রু বিভীষণ। দাদু এই যে এই কাজটা করবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আর শ্রাবণীর তো কঠিন চয়েস, আমার মতো একটা হ্যান্ডসাম ছেলে তুই একটা বুড়োকে বিয়ে করছে।
তো করবে না, তোর কি আছে? আর তোর দাদুর সাথে বিটা করলে সয় সম্পত্তির মালিক হবে শ্রাবণী, আর তুই তখন আঙুল চুষে বেড়াবি।
তাই হলো রে ভাই।
এই যতীন, আমার বিয়ের গাড়ি কই? যেতে হবে না?
আপনি এত ভাবছেন কেন? বাইরে এসে দেখুন আপনার বিয়ের গাড়ি সাজানো সারা।
ও ঠিক আছে, এই চলো চলো। এই শাহিন চ।
আমি যাব না, তুমি যাও।
বাবু, তোমার দাদু যখন যেতে বলছে তুমি যাও।
এই বীর গাড়ি কার গেল রে?
কেনে বিশু মড়লের, তোরা তো পারবি নি। ৮০ বছরের বুড়ো আই বড় মেয়ে বি করলে আসলো।
চ বউ দেখে আসি। আব্বা, তুমি যে বর সেজে গেলে।
তোরাও পাগল, আমার আর বিয়ের বয়স আছে বল?
তুমিই তো বলেছিলে।
আমি বলেছি, কিন্তু এটা আমার নাটক ছিল।
নাটক?
হ্যাঁ, শাহিন শ্রাবণীকে অনেক দিন থেকে ভীষণ ভালোবাসে, কিন্তু শ্রাবণীরা খুব গরিব মানুষ, তুই ওদের বিয়েটা কোনোদিনই মেনে নিতিস না। তাই ওদের বিয়েটা দেওয়ার জন্য এই নাটকটা আমি করেছিলাম। দর্শক মণ্ডলী, কালকে আমার নাতির বিয়ের বউ ভাত, তোমরা সবাই আসবে কিন্তু, কবজি ডুবিয়ে খাওয়া হবে।